লেবু খাওয়া সম্পর্কে 99 ভাগ মানুষেরই সঠিক ধারণা নেই। আবার আমাদের মধ্যে অনেকে এটাও জানে না যে লেবু আসলে শরীরের কি কাজে লাগে, লেবু খেলে কি উপকার হয়, আসলে লেবুটা কিভাবে খেলে উপকার হয় আর কিভাবে খেলে ক্ষতি হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো লেবু দৈনিক কতটা পরিমাণ খাওয়া উচিত, কতটুকু খেলে ভালো, কতটুকু খেলে মারাত্মক ক্ষতি হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লেবু সম্পর্কে অজানা 99% তথ্য আজ আপনাদেরকে এক ভিডিওতে জানিয়ে দেব। দেখুন, যাদের শ্বাসকষ্ট রয়েছে কিংবা যাদের বংশগতভাবে অ্যাজমা কাশি রয়েছে, তারা প্রতিদিন 1 চামচ লেবুর রস খেতে পারেন খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। আর যারা এটা নিয়মিত খাবেন তাদেরকে অ্যাজমার ওষুধ খেতে হবে না। গর্ভবতী নারীরা লেবু খাবেন কিনা এই ধরনের প্রশ্ন যদি মনে আসে, তাহলে জেনে রাখুন লেবু অম্লীয় হওয়া সত্ত্বেও শরীরের প্রয়োজনে এটি ক্ষারধর্মী আচরণ করে। অর্থাৎ লেবু টক স্বাদ হবার পরেও লেবু যে কাজ করে শরীরের, তা কিন্তু অ্যাসিডিটি তৈরি করে না, এটি শরীরের পিএইচ এর মাত্রাকে সঠিক রাখে। এই যেমন ধরুন, লেবুর রসটাকে যদি আপনি লবণ পানির সাথে মিশিয়ে খান, এটা কিন্তু আপনার শরীরে অ্যাসিড বাড়াবে না, বরং অ্যাসিডগুলোকে ধ্বংস করবে। এটি শরীরের পিএইচ এর মাত্রাকে সঠিক রাখবে। আর দেখা গেছে নিয়মিত যারা লেবুর রস পান করে ধীরে ধীরে তাদের ওজন কমে যায়। এমনকি আপনার মুখে যদি দুর্গন্ধ হয়, আপনি লেবু পানি খেলে মুখের দুর্গন্ধ একদম দূর হয়ে যাবে। মাড়ির ব্যথা, দাঁতের সমস্যা, মুখে দুর্গন্ধ হওয়া, এমনকি যারা নিয়মিত 2 গ্লাস লেবুর রস খায় তাদের দাঁত ব্রাশ না করলেও কিন্তু এই লেবু পানি খাওয়ার কারণে মুখ দুর্গন্ধ হবে না। তবে দাঁত ব্রাশ অবশ্যই করা উচিত। লেবু হাইপারটেনশন কমিয়ে দেয়। এক গ্লাস লেবুর শরবত খাওয়ার পর দেখবেন নিজেকে অনেক রিল্যাক্সড লাগছে, মাথার দুশ্চিন্তার ভারটাও অনেকটা কমে গেছে। বিশেষ করে যারা খাবারে যথেষ্ট পটাশিয়াম গ্রহণ করেন না, তারা সহজেই নানান ধরনের অসুখে, এমনকি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। লেবুর রসে যথেষ্ট পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা হাইপারটেনশনকে কমাতে সাহায্য করে, এমনকি শরীরের বিভিন্ন স্থানের ক্ষত সারায়। যে কোনো ধরনের ক্ষত দ্রুত সারাতে পারে লেবু। লেবুর উচ্চ ভিটামিন যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যে কোনো ভাইরাসজনিত ইনফেকশন যেমন ঠান্ডা, সর্দি, জ্বর, এসব কিছু দমনে সবচেয়ে কার্যকরী ফলটা হচ্ছে লেবু। মূত্রথলির ক্ষত সারাতেও লেবুর গুরুত্ব রয়েছে। একটি ঘরোয়া টোটকা হলো, যদি আপনার কখনো সামান্য পরিমাণ হাত কেটে যায়, তাহলে একটু লেবুর রস লাগিয়ে নিন। তাৎক্ষণিকভাবে একটু জ্বালানি হলেও কিছুক্ষণ পর দ্রুত ক্ষতটা সেরে যাবে এবং রক্ত ঝরবে না। এরপরে আপনার ফুসফুসকে যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই নিয়মিত আপনি লেবু পানি পান করেন, কারণ আপনার ফুসফুসের যাবতীয় ভাইরাস, টক্সিন, বিষাক্ত দ্রব্যকে বের করে ফুসফুসকে পরিশুদ্ধ করতে লেবু পানি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পানীয়। লেবু শরীরের চর্বি ও লিপিডের মাত্রা কম রাখে, পাকস্থলীকে সুস্থ রাখতে সহায়তা করে। দেখা গেছে যাদের পেট ব্যথা, পেটে গোলযোগে ভুগছে, লেবু তাদের জন্য আদর্শ টনিক।
এমনকি ডায়রিয়া, বদহজম, কোষ্ঠকাঠিন্য সমস্যা সংকটেও একটাই ওষুধ, সেটা হচ্ছে লেবু পানি। তাই বলা হয়ে থাকে, যদি এক গ্লাস লেবু পানি এবং লবণ আপনি খেতে পারেন, তাহলে পাকস্থলীর এই ধরনের যে কোনো যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। লেবুর সঙ্গে 1 চা চামচ মধু হলে আরও ভালো হয়। ক্যান্সার প্রতিরোধ করবে কিন্তু এই লেবু। লেবুতে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদানের সমারোহ, যা শরীরকে বিভিন্ন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। নিয়মিত লেবু খাদ্য তালিকায় রেখে আমরা ক্যান্সারের হাত থেকে রক্ষা পেতে পারি। ত্বকের যত্নেও কিন্তু লেবু অত্যন্ত উপকারী। প্রাকৃতিক পরিষ্কারক হিসাবে লেবুর জুড়ি নেই। এটি ত্বকের লাবণ্য ধরে রাখতে সাহায্য করে। লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। এমনকি মুখের অতিরিক্ত তেল সরিয়ে দিয়ে মুখকে মসৃণ করে তোলে এবং বিভিন্ন ধরনের ইনফেকশন মুখে হতে দেয় না, এমনকি ব্রণের হাত থেকেও রক্ষা করে। এটাতে অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ দূর করার ক্ষমতা রয়েছে। তাই মুখের থেকে বয়সের ছাপ, বলিরেখা দূর করতেও লেবু হচ্ছে শ্রেষ্ঠ পানীয়। খেতেও হবে, আবার এইটাকে মুখেও ব্যবহার করতে হবে। আমি আগেই বলেছি, লেবু পিএইচের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই যদি আপনার নখকেও সুন্দর করতে চান, হাতের সুন্দর নখ কোন মেয়েরাই না চায়, এক টুকরো লেবু নিয়ে যদি নখ পালিশ করতে থাকেন, তাহলে আপনার বিবর্ণ নখ উজ্জ্বল হয়ে যাবে। লেবুর পানিতে হাত চুবিয়ে রাখলে হাতের বিভিন্ন বলিরেখাও দূর হয়ে যায়। আর মুখে যদি ব্যবহার করতে চান, তাহলে মুখের মধ্যে লেবুর রস মেখে তারপর 15 মিনিট রাখুন, এরপরে ধুয়ে ফেলুন, ব্যাস, দেখবেন আপনার মুখটা টক্সিন মুক্ত হয়ে গেছে। লেবু মানবদেহের ভিতর এবং বাইর দুই দিকে সমানভাবে কার্যকর। বদহজম, বুকের জ্বালা পোড়া সমস্যার সমাধানে লেবু কার্যকর। এমনকি আপনি যদি অল্পতে ক্লান্ত হয়ে পড়েন, আপনার এনার্জি না থাকে শরীরে, যে কোনো সমস্যায় ঝটপট এক গ্লাস লেবু পানি খেয়ে নেন। লেবু শরীরের পজিটিভ এনার্জি বাড়িয়ে দেয়। লেবু খেলে শরীর হাইড্রেট থাকে, শরীরে ফ্লুইডের সঠিক মাত্রা বজায় রেখে কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি, উচ্চ রক্তচাপজনিত সমস্যা দূর করে। ঘুম ভালো হয় লেবু খেলে। তবে এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, লেবুর একটা নির্দিষ্ট পরিমাণ আপনি খেতে পারবেন। অতিরিক্ত মাত্রায় লেবু খেলে কিন্তু হিতে বিপরীত হবে। এবার আসুন ক্ষতিকর দিকগুলো জেনে নিই। যদি অধিক মাত্রায় লেবু খান এবং লেবু পানি খাওয়ার পর সাথে সাথে স্বাভাবিক পানি দিয়ে কুলিকুচি করে একটু পানি না খান, তাহলে দাঁতের এনামেল ক্ষয় হয়ে যাবে। দাঁতের উপরে সাদা স্তরটা ক্ষয় হয়ে গেলে আপনার দাঁত অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাবে। সাম্প্রতিক ব্রাজিলের National Institute of Dental Research এর এক গবেষণাপত্রে বলা হয়েছে, কোল্ড ড্রিঙ্কস যেমন দাঁতের ক্ষতি করে, একইভাবে লেবু পানিও দাঁতের কিছুটা ক্ষতি করে। তবে সেই ক্ষতির হাত থেকে বাঁচতে আপনাকে লেবু পানি খাওয়ার পরে মুখ কুলিকুচি করতে হবে অথবা একটু পানি খেয়ে নিতে হবে, সাধারণ পানি। এছাড়া অধিক মাত্রায় লেবু খেলে কিন্তু অ্যালার্জিও বেড়ে যায়। যদি অধিক মাত্রায় লেবু খান, তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের লাল লাল ফুসকুড়ি ফুটে যেতে পারে। আবার গরম পানিতে লেবু খেলে কিন্তু শরীরটা ডিটক্সিফিকেশন হয়, অর্থাৎ শরীর থেকে রোগ জীবাণু বের হয়ে যায়। এর কারণে কিন্তু আপনাকে বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে। এমনকি অতিরিক্ত মাত্রায় লেবু খাওয়ার ফলে ডায়রিয়া হওয়ারও সম্ভাবনা থাকে, বাথরুমে যাওয়ার কারণে ব্লাডারে চাপ পড়ে। আবার লেবু খেয়ে রোদে বের হলে স্কিন লাল হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে কালো কালো ছোপও পড়ে যেতে পারে, যাকে আমরা সানবার্ন বলি। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিডের সঙ্গে সূর্যের আলোর বিক্রিয়ায় বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। তাছাড়া অতিরিক্ত লেবুর রস স্কিন ক্যান্সার ডেকে আনে। তো প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম পরিমিত লেবু শুধু উপকারই করবে, কিন্তু যখনই আপনি এটা অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলবেন, এটা মারাত্মক ক্ষতি ডেকে নিয়ে আসবে আপনার শরীরে। তো ভিডিও শেষ, এবার আমরা জেনে নিব কতটুকু লেবু আপনি খেতে পারবেন। দেখুন, প্রতিদিন 120 মিলিলিটার পর্যন্ত লেবুর রস খেতে পারবেন, অর্থাৎ প্রতিদিন ফলের রস বা লেবুর রস মিশিয়ে 120 মিলিলিটারের বেশি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। অর্থাৎ 120 ml খাবেন আপনি, যেভাবেই খান। এবার আপনি চামচে মেপে খান অথবা ছোট ঔষধের কোটায় মেপে খান, মাথায় রাখবেন 120 ml এর বেশি লেবুর রস একদিনে আপনি খেতে পারবেন না। অতটুকুই আপনার জন্য উপকারী, এর পরের বাকিটা ক্ষতিকর।